প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হৃদয় ময়মনসিংহ থেকে বলছি। আপনারা কেমন আছেন? আমি ইনশাল্লাহ ভালো আছি। আমি এখন বর্তমানে রওনা দিচ্ছি মাইজবাড়ি, আর আমার সাথে আছে উনি। প্রিয় দর্শক, এ হলো আমাদের বিসিক শিল্পনগরী এলাকা, যেখানে সমস্ত অনেক ফ্যাক্টরি আছে। এটা হলো আমাদের বিসিক শিল্পনগরীর প্রথম গেট দিয়ে আমরা বের হচ্ছি। আর আমার পাশে আছে ড্রাইভার অনেক। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে রওনা দিয়ে দিয়েছি। আমাদের এই বিসিক শিল্পনগরী থেকে বের হয়ে চলে যাচ্ছে। এখন বর্তমানে যাচ্ছি আমরা বাইপাস, ঢাকা বাইপাস। এটা হলো ঢাকা বাইপাস রুটে যাচ্ছি আমরা।
আমরা বাইপাস মোড়ে চলে এসেছি। এখানে অনেক গরু আছে। আবার মনে করবেন না এটা গরুর হাট, ঠিক আছে? এটাকে গরুর হাট মনে করলে ভুল হবে। এটা হচ্ছে আমাদের Dhaka bypass road. Dhaka bypass.
যদিও বন্ধুরা আমাদের এই বিসিকে হালকা পাতলা একটু জ্যাম লেগে আছে, তাতে কোনো সমস্যা নেই, আমরা এই জাম ছাড়িয়ে নিতে পারবো। বেশি একটা জাম না, আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু ঈদের মাস, আমাদের কুরবানি ঈদ সামনে চলে এসেছে। অনেকে হয়তো গরু কিনতেছেন, অনেকে আবার এই যে ঈদের মধ্যে কোম্পানি ছুটি হয়ে গেছে, বাড়িতে ফিরে আসছেন।
জি জি স্যার, জি স্যার, কয় টাকা?
একটু দেখে নাও কত টাকা আছে।
হ্যাঁ স্যার, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে স্যার।
প্রিয় দর্শক, কত সুন্দর একটা পরিবেশ, মুগ্ধকর একটা পরিবেশ।
গাড়ি ঢুকাইতেছে।
ফাইনালি আমাদের তেল ভরা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের তেল।
প্রিয় বন্ধুরা, আমরা এখন চলে আসলাম রহমতপুর যে মোড়, এটা রহমতপুর বাইপাস কয় নাকি, রহমতপুর বাইপাসের বাইপাসে। এখন আমরা হাতের বামে চলে যাব। এই হাতের বাম দিয়ে হচ্ছে গিয়ে মাইজবাড়ি। যদিও আমার এই ভিডিওটা অনেক লম্বা, তারপরেও আমাদের গন্তব্যস্থলে আসতে আধা ঘন্টার উপরে লেগেছে, আর কিন্তু অনেক অনেক জায়গা থেকে কেটে দিতে হয়েছে, তাই আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারেন। এই দেখেন আমাদের এই রহমতপুর বাইপাসের যে মোড়টা আছে সেই মোড়টা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই রহমতপুরে এই বাইপাসে আমরা এই এই রোড ধরে, এই রাস্তা ধরে আমরা আকিজ গ্রুপের মালিকের না, এই যে এইটা বিল্ডিংটা, হ্যাঁ তাহলে কার এটা? হ্যাঁ না না ওটা আকিজ, আকিজের মালিকের তো এটা আদত নাকি নাম জানি। প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য এরকম ব্লগ যেন বানাইতে পারি ইনশাল্লাহ।